আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের কামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ঈদ যাত্রা সকলের শুভ হোক এবং সবাই সুস্থ সবলভাবে ঈদ উদযাপন করার জন্য বাড়িতে যাচ্ছেন, সবাই যাতে সুন্দর মতে এবং আল্লাহর রহমতে সুস্থভাবে বাড়িতে পৌঁছাতে পারেন, সেজন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হবে এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি ক্লাসিকটা নিতে পারবেন 19 টাকায়, সোনালি নর্মালটা নিতে পারবেন 18 টাকায়, কুয়ালটা নিতে পারবেন 9 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 21, হাইব্রিড সুপারটা 22, সাদা ফাউমি 24, মিশরি ফাউমি 28, কালার বার্ড 36, দেশি 37, গলাশিলা 38, এটা কিন্তু গলাশিলা হাইব্রিড, টার্কি 150, তিতির 110, চীনা হাঁস 110, বেজিং এবং পেকিং স্টার 90 টাকায়, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 42 টাকায়। এই রেটে এই জাতগুলো নিতে চাইলে দুপুর 12টার ভিতরে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে। যেহেতু ঈদ যাত্রা সামনে, প্রচুর পরিমাণে যানবাহনে ভিড় থাকবে, সেজন্য বাচ্চা সকল জায়গায় অ্যাভেলেবেল নাও হতে পারে। আপনারা যোগাযোগ করবেন, আমরা পরিবহনের সাথে ব্যবস্থা করে দিতে পারলে দিব, না হলে আলাপ করে আপনাদের অর্ডার বাতিল করা হবে। তবে আপনারা ফাইনাল করার আগে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই। এবং কিছু কিছু জায়গায় পরিবহন ভাড়া বেশির কারণে হয়তো বা অতিরিক্ত 1 টাকা বা 2 টাকা ক্যারিং চার্জ হতে পারে। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা খুচরা লেভেলে অনেকেই কমেন্টস করেছেন সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে 250 নাকি হচ্ছে। তবে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এগুলোতে খুচরা লেভেলও আছে 200 এবং পাইকারি রেটটা মোটামুটি 190-এর ভিতরে। সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা 200 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা কিন্তু গাড়িতে পিক আপে সমস্ত মুরগি আপনার নিয়ে যাবে এরকম। এবং সেই সাথে সোনালিটা 270, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 240 এবং ব্রাউন কক 220 টাকার মতো। নুরুল খুলনা থেকে লিখেছেন 220 টাকা কেজি খুচরায় কেনা বেচা হচ্ছে।
খুলনাতে। এবং সুলতান সিলেট থেকে লিখেছেন খুচরা 250 টাকা কেজি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গোলাম মহি ফেনী লিখেছেন ফেনী থেকে 195 থেকে 98 পর্যন্ত ব্রয়লার। সাব্বির সিরাজগঞ্জ থেকে লিখেছেন 170 টাকায় ব্রয়লার। ব্রয়লার বাচ্চা 56 টাকার মতোই আছে। ব্রাউন ককটা 16 টাকার মতোই আছে। এবং আপনারা যারা ব্রাউন লেয়ার মুরগিটা কেনা বেচা করতে চান 280-র মতো হতে পারে, তবে এটা এখনও সঠিকভাবে জানা নেই। আর বাচ্চাটাও 63 টাকার মতো হতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।